ফকিন্নির পোলারা যারা আগে ভাত খাইতে পারতো না, তারা এখন পাজারু গাড়ি দিয়া চলে। কোনো বান্দির পোলার ক্ষমতা আছে নিজের যোগ্যতায় পাজারু গাড়িতে চলার? যে বান্দির পোলারা পাঁচই আগস্ট সৃষ্টি করেছে, যে নটির পোলারা পাঁচই আগস্টে বাংলাদেশকে ধ্বংসযজ্ঞের হাতে তুলে দিয়েছে, বাংলাদেশ ধ্বংস করার পায়তারা করছে, তাদের একটারও বাপের ক্ষমতা আছে পাজারু গাড়ি কেনার? গত দুই সপ্তাহ আগে গুলশানে যে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদিকা আমাদের শাম্মী আপার বাসায় যে একটা ভিডিও ক্লিপ প্রকাশ হয়েছে, রিয়াদ নামে যেই ছেলেটাকে গ্রেপ্তার করা হয়েছে পঞ্চাশ লাখ টাকা চাঁদার দাবি করে প্রথম কিস্তি আনতে গিয়ে, দ্বিতীয় কিস্তি আনতে গিয়ে, তো সেখানে আরও একটা ছেলে আছে, আজকে সাতত্রিশ মিনিটের তার ভিডিও প্রকাশ হয়েছে। সে গ্রেপ্তার হওয়ার আগে সেখানে যে ভিডিওতে দেখবেন আপনারা যে কালো টি শার্ট পরা বসে থাকা যে ছেলেটা, তার নাম হচ্ছে জানে আলম অপু।